gita Swastik ও অগ্নিজিৎ মুখার্জি সিদ্ধান্ত নেয় কিরণকান্তির বাড়িতে যাবে কিছু সত্য উদ্ঘাটনের জন্য। এদিকে বনি গোপনে গীতাদের আলোচনা সব কথা শুনে ফেলে। তারা যখন বেরিয়ে যায় বনি সঙ্গে সঙ্গে কিপানকে ফোন করে সব খবর দিয়ে দেয়। তারপর gita, স্বস্তিক এবং অগ্নিজিৎ মুখার্জি ব্যানার্জি বাড়িতে আসে। gita তখন মেহেককে ডাক দেয়। মেহেক একেবারে ভিন্ন রকম এক পোশাকে ওয়েস্টার্ন ড্রেস পরে, চোখে সানগ্লাস লাগিয়ে হাজির হয়। অগ্নিজিৎ রেগে গিয়ে প্রশ্ন করে, তুমি বিবাহিতা, তোমার শাখা পলা সিঁদুর কোথায় গেল? এই বলেই সে চিৎকার করতে থাকে। আর মেহেক জবাব দেয়, এইভাবে চিৎকার করবেন না। তখন gita রেগে গিয়ে বলে, তুমি এই পোশাকটা পরলে কিভাবে? আমি ভাবতেই পারছি না। মেহেক আবার নাটক শুরু করে, কিপানের প্রশংসা করতে থাকে। সে বলে, আমি তো আগেই বলেছিলাম আমি কিপানের সঙ্গে হোটেলে গিয়েছিলাম। তখন gita বলে, কিন্তু ওটা তো হোটেল ছিল না, ওটা ছিল গুন্ডাদের আগ্রা, সেখানে গিয়েছিলে কেন? মেহেক বাহানা দেওয়ার চেষ্টা করলে gita কড়া হয়ে বলে, তাহলে পদ্মকে যে গুলি করা হয়েছিল সেটা কে করলো? পদ্ম তো বলেছিল ও তোমাদের ওখানে গিয়েছে। কাবিয়া বলে, এসব বানানো কথা, ও চায় না মেহেক কিপানের কাছে ফিরে আসুক। মেহেক বলে, পদ্ম আমাদের ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলেছে, ও তখন বন্দুক বের করে গুলি করতে আসে, আমরা কোনোভাবে প্রাণে বেঁচে যাই, সেটা শুধু আমরাই জানি। অগ্নিজিৎ তখন প্রচন্ড রেগে গিয়ে মেহেককে একটা থাপ্পড় মারে, ও তোকে গুলি করে মেরে ফেললো না কেন? আরো মারতে গেলে কিপান বাধা দিয়ে বলে, আমার মতো থাকতে আপনাদের প্রয়োজন নেই, কিন্তু ওকে মারবেন না। মেহেক তখন বলে, আমি আর কিপান বিয়ের জন্য শপিং করতে যাব, আপনারা এখন যেতে পারেন। অগ্নিজিৎ কটাক্ষ করে বলে, তুই জন্মের সময়ই কেন মরে গেলি না? বলেই সেখান থেকে চলে যায়। gita তখন বলে, আমি মেহেকের কথা বিশ্বাস করি না, আমি পদ্মকে নিয়ে আবার আসব। মেহেক তখন সানগ্লাস খুলে কাঁদতে কাঁদতে বলে, সবার সামনে নিজেকে খারাপ প্রমাণ করতে আমার আর ভালো লাগছে না। অন্যদিকে অগ্নিজিৎ মুখার্জি gita ও স্বস্তিক হাসপাতালে যায় পদ্মর সাথে দেখা করতে। তারা সত্য জানতে চায়। পদ্ম তখন বলে, আমি এতদিন ভুল ভেবেছিলাম, আমাদের তো আইনত বিয়ে হয়নি। সে অনুরোধ করে, আমি শেষবারের মতো কিপান দাদাবাবুর বাড়িতে যেতে চাই। স্বস্তিক অবাক হয়ে বলে, তুই দাদাবাবু বলছিস? পদ্ম কষ্ট নিয়ে বলে, যতই পড়াশোনা করি না কেন পরিচারিকার তকমা আমার উপর থেকে যাবে না। অগ্নিজিৎ বলে, তুই বল কে তোকে গুলি করেছিল, কেন করেছিল? মেহেক কি সত্যি কিপানকে ভালোবাসে? পদ্ম চুপচাপ জবাব দেয়, ভালোবাসে তো। তারপর অনুরোধ করে, দয়া করে এই বিষয়ে আর কোনো প্রশ্ন করবেন না। সে হাত জোড় করে বলে, আমি যদি চলে যাই তাহলে কিপানের বিয়ে হয়ে যাবে, আমি সারা জীবনের জন্য কিপানকে হারিয়ে ফেলবো। তারপরে একটু থেমে আবার বলে, হারাবো কি, হারিয়েই তো ফেলেছি। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।